তা দেখেছো ডালটা পুরো বাটা হয়ে গেল আমার, আর একবার বাটলেই হয়ে যাচ্ছে। এই যে এই দেখো ফাইনালি এটা হয়ে গেল। কিন্তু এখন কি করব, এই পাত্রে ঢেলে রাখবো, কারণ এই রকম এটা পুরো ভরে গেছে। এটা একটু যেহেতু রাতভর থাকবে, ফেপে উঠবে একটু, সেই কারণে জায়গাটা একটু বড় দরকার। তো এত ছোট পাত্রে ফুললে আমি এটাকে ঢাকতে পারবো না, তাই কারণে এটা বড় পাত্রে আবার নামিয়ে নেব। দেখো ডালটা এত সুন্দর বাটা হয়েছে, মনে হবে যেন শিলে বাটা, একটুও পাতলা হয়নি, শুকনো করে বেটেছি। দেখো একদম জল চিপে চিপে দেখতে পাচ্ছ কত সুন্দর ডালটা বাটা হয়েছে, মনে হবে যেন শিলনোড়াতে যেমন বাটতো আগে সবাই, খুব সুন্দর হয়েছে। আমি এইটার পাত্রের মধ্যে রেখে দিচ্ছি এই জন্য। এখন দেখো পাত্রে নামিয়ে নিয়েছি, এই এতটুকু মতন 2 আঙুল মতন উপরে খালি রেখেছি, যাতে এটা আবার একটু ফাঁপবে, ফেপে ফুলে একটু ওঠে সকাল পর্যন্ত। Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। Welcome back to my Bangla blog channel. তো আজকে সকাল সকাল উঠে গেছি, বিছানা গোছানো হয়ে গেছে, পিছনে দেখতে পাচ্ছ। এদিকে জানলা খুলে দিয়েছি, ওখান থেকে পুরো রোদ্দুরের আলো ঢুকছে। তো আজকে একটা কাজ করব, সেটাও তোমাদের দেখাবো। আর সকাল থেকে চা খাওয়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে একটা বিশেষ জিনিস বানাতে চাই, যেটা শীতকালেই বানাতে হবে এবং বছরে একবারই বানানো হয়, তো সেটাই বানাবো। নিজে হাতেই আমি এটা করি, সব সময় বলি তোমাদেরকে। তো সেটা আজকে বানাচ্ছি। তো ছাদে যাব এখন, চলো তোমরা দেখতে থাকো। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে দিনটা আজকে স্টার্ট করছি। তো চলো দেখো ছাদে চলে এসেছি, ছাদে বসে গেছি, সমস্ত নিজের জিনিসপত্র নিয়ে খাচ্ছি। দেখো এখানে আছে বাটি কতগুলো, সেটা তো বলবো কেন। এই যে আসল জিনিস তোমাদের দেখায়, এই যে ডাল বেটেছি কালকে রাত্রিরে, সেই ডালটা তোমাদেরকে দেখায়। এই দেখো এই ডাল দিয়ে বড়ি দেব, আর বড়ির জায়গা ঠিক করে নিয়েছি। এই দেখো ছাদে, এর ওপরে বড়িটা দেব। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এটা আমি দিই। এই বছরে তো বাড়ি ঘরে কাজ হয়েছে বলে গত বছর আর কি, এই বছর না, গত বছরে 23 সালে দিতে পারিনি, তো এবার 24-এ আবার দেবো। এই কনস্ট্রাকশনের সব কাজ এরকম ছড়ানো পড়ে আছে, তো সেখানেই দিতে হবে। এখানে দেব, দেখতে পারবে কিভাবে দিচ্ছি। মোটামুটি তোমরা সবাই হয়তো দাও, তাও আমিও দিচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এটা ভালো করে সাদা হয়ে যাবে, দেখতে পাচ্ছ। এই জলের মধ্যে দিয়ে দেখব, ভেসে উঠলে তাহলে মনে করবো ফেটানো হয়ে গেছে। দেখো এবারে এটা ফেটানো হয়ে গেছে। এবার দেখব বড়িটা ভেসে উঠছে কিনা। এই দেখো, এটা পুরো উপরে ভেসে উঠেছে, মানে এটা ফেনানো হয়ে গেছে।
কাপড়ের একদিকে বড়ি দেওয়া হয়ে গেছে, আর আরেকদিকে শুরু করে দিয়েছি। দেখো লাইন দিয়ে সারি সারি করে বড়িগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে প্রচণ্ড রোদ্দুর উঠেছে, তার জন্য হাতে যাতে রোদ্দুর না লাগে আমি সোয়েটার পরে নিয়েছি। গরম লাগছে তবুও সোয়েটার পরেই বড়িগুলো দিয়ে দিচ্ছিলাম। আর পুরো বড়িটা দিয়ে কমপ্লিট করব এইভাবে। আজকে অন্য কিছু তোমাদের সঙ্গে আর শেয়ার করব না, কারণ আমি কিভাবে প্রত্যেক বছর বড়ি দিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কোনো কাজ যখন কমপ্লিট হয়ে যায় দেখো দেখতে কত ভালো লাগে, আমি সেগুলোই দেখছিলাম। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না। কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো, বি পজিটিভ থেকো, সবাইকে ভালো রেখো। তাই তোমাদেরকে বলে দিচ্ছি টাটা, কারণ এখন নিচে যাব, নিচে যেয়ে রান্নাবান্না করব, বাকি কাজগুলো কমপ্লিট করব।